আপনি দেখেছেন বাবা মায়ের রাঙ্গনা অভিশাপ আসন কাপে আপনাদের কাপে না তার কামে না অভিশাপের ভয় হয় না মুখগুলো চাদরা হয়ে গেছে আমার সন্তানদের আবার পুলিশ বলবেন কি বলবেন এক অমচারের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা ভুলেতে আমাদের সন্তানদের আপনারা খুলে ছুটছেন আর কত পুলিশ ভাইটা কে বলি ভেতরে তো আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবেন মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের কলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একসাথে ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই নিরাপত্তা দিতে পারি নাই